আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুস্তাফা, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ই'তামারা ফালা জুনাহা আলাইহিম আন ইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রান ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। হজ ও উমরা ব্যবস্থাপনাকারীর বিশ্বস্ত প্রতিষ্ঠান ইতালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের অন্যতম শাখা অফিস মক্কার বাতাকুরাশ অফিস থেকে আমি আপনাদের সকলকে জানাচ্ছি সশ্রদ্ধ সালাম ও পারিবারিক সুখ সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উমরা প্রত্যাশী সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজকে যথারীতি আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই আপনারা সাফা মারওয়া পাহাড়দ্বয় প্রদক্ষিণ করার সময় কি ধরনের আদব রক্ষা করবেন, পার্ট 2। পার্ট 1 আমি আগে বলেছিলাম। আসুন প্রিয় ভাই বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা হজ ও উমরা করতে আসবে তাদের জন্য সাফা মারওয়া পাহাড়দ্বয় সাই করার মধ্যে কোনো প্রকার গুনাহ নেই, বরং কল্যাণ রয়েছে। সুতরাং এই কল্যাণমূলক কাজ আপনারা যখন করতে যাবেন সেখানে অবশ্য অবশ্যই এর সর্বোচ্চ শৃঙ্খলা ও আদব রক্ষা করে করতে হবে। আপনি যখন সাফা মারওয়া প্রদক্ষিণ করবেন সেখানে দেখবেন যে অনেক সময় অনেক বেশি ক্রাউডেড হয়, অনেক বেশি জ্যাম হয়। এই জ্যামের মধ্যে আপনি যখন সাফা মারওয়া প্রদক্ষিণ করবেন সেখানে আপনি অত্যন্ত সতর্কতার সাথে সামনের দিকে দেখে আপনি আস্তে আস্তে করে হাঁটবেন। বিশেষ করে আপনি এমনভাবে হাঁটবেন না যেন আপনি অন্য হাজির গায়ে ধাক্কা খায়, কিংবা এখানে নারী পুরুষ একসাথে যেহেতু সাফা মারওয়া তওয়াফ করে, সো আপনাকে অতি সতর্কতা অবলম্বন করতেই হবে। প্রিয় ভাই ও বোনেরা, প্রদক্ষিণ করার সময় আপনি সাফা এবং মারওয়া উভয়ের মধ্যে আপনি একটা অংশে এসে সবুজ বাতি দেখতে পাবেন। সেই জায়গার মধ্যে আপনি মৃদু দৌড়াবেন। মৃদু দৌড়াতে গিয়ে যেন আপনি এমনটাই পরিলক্ষিত না হয় অন্যের গায়ে ধাক্কা কিংবা অন্যের গায়ে কোনো প্রকার ঘেঁষাঘেঁষি না লাগে। এক্ষেত্রে অবশ্যই আপনি আদব রক্ষা করে চলবেন। এরপরে আপনি সাফা মারওয়া 7 বার প্রদক্ষিণ করার পর আপনি শুকরিয়া স্বরূপ 2 রাকাত নামাজ আদায় করবেন। এটা অতীব জরুরি প্রিয় ভাইয়েরা। এটা হচ্ছে ওমরার কাজ আপনি সফলভাবে করেছেন, তার জন্য শুকরিয়া আল্লাহর কাছে আপনি সেজদাবনত হয়ে আপনি শুকরিয়া আদায় করলেন। এবং শুকরিয়া আদায় করার পর আপনি দুহাত তুলে আল্লাহর কাছে মনের আকুতি অনুভূতি যা আছে সব কিছু আপনি আরবিতে হোক অথবা আপনার নিজের মায়ের ভাষা বাংলা হোক আল্লাহর কাছে মোনাজাত করবেন। এক্ষেত্রে একটা বিষয় খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা, সাফা মারওয়াতে কিছু ছেলে আছে, সৌদি ছেলে, এরা কেচে নিয়ে থাকে আপনার মাথার চুল কাটার জন্য। এই কাজটা কখনো করবেন না, এটা আমাদের হানাফি মাযহাবে কখনো জায়েজ নেই। আমি চুল কাটা বিষয়ে আরেকদিন ছোট্ট ভিডিও ক্লিপ করব। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা সাফা মারওয়া প্রদক্ষিণ করার সময় অবশ্য অবশ্য আমরা সতর্কতার সাথে, শৃঙ্খলার সাথে, আদবের সাথে আমরা করব, যাতে আমাদের দ্বারা অন্য কারো কষ্ট না পান কিংবা অন্য কারো গায়ে ধাক্কা না লাগে। আসুন প্রিয় ভাইরা, আমরা একটা সিদ্ধান্ত গ্রহণ করি, আমরা নিজের স্বচক্ষে আল্লাহর ঘরকে প্রদক্ষিণ করব, দেখব এবং দেখার জন্য আমরা উমরা করতে আসবো। এবং উমরা করতে আসা যেন ইউরোপের ভাইদেরকে ইটালিয়ান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আসেন, তাহলে আমরা আমাদের মক্কার অফিস থেকে আপনাদের সর্বোচ্চ সেবার ব্যবস্থা করব। আমাদের সেবার মধ্যে রয়েছে আপনাদের ভিসা ইস্যুকরণ, ট্রান্সপোর্টেশন নির্ধারণ এবং হোটেল বুকিং সহ যাবতীয় সহযোগিতা আমরা করে থাকি। আজকে এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।